গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল উঠে পড়েছি, এখন ওই 4:58-র মতো বাজে। তো বাইরে এসে দেখি বেশ অন্ধকার, ঘুটঘুটে প্রায়, তখনও আলো ফোটেনি। তো তারপর একটুখানি শুয়ে বসে আবার সকালের যে আমার যা কাজকর্ম সেগুলো শুরু করে দিয়েছি। যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল ওই জন্যই একটু তাড়াতাড়ি উঠেছি। উঠে আমার যা কাজকর্ম, সকালবেলা ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, গোছানো সব কিছু প্রায় কমপ্লিট করে নিয়েছি।
বন্ধুরা দেখো সব কাজ মোটামুটি সেরেই নিয়েছি, তো শুধু এই বিছানাটাই আছে, আমার বর ঘুমিয়েছিল তাই এই বিছানাটা তোলা হয়নি, এখন এই বিছানাটা তুলে নেবো। তো চলো তুলে নিয়ে তারপর দেখাচ্ছি তোমাদের।
তো দেখো এখানে আমি বিছানাটা গোছাতে শুরু করেছি, কারণ অনেক দিন হলো চাদরটা পাল্টানো হয়নি, তাই ভাবলাম একেবারে চাদরটাও বদলে নিই। আর তখন আমার বর ঘুমিয়েছিল বলে এই বিছানাটা তোলা হয়েছিল না, বাদবাকি বিছানাগুলো আমি সবই তুলে নিয়েছিলাম। আমার সকালবেলার কাজই হলো ওই ঘর ঝাড় দেওয়া, মোছা আর ঘরগুলো একটু গোছানো আর স্নান করে পুজো করা, এটাই হচ্ছে আমার মেন কাজ। যদিও দেখো বিছানাটা কথা বলতে বলতে হয়ে গেল গোছানো। আর এই দেখো এগুলো আগেই গুছিয়ে রেখেছিলাম এই ঘরের বিছানাগুলো, বাইরের সোফাটাও গুছিয়ে নিয়েছিলাম, ওটা তো আমার সারাদিনের গোছানো কাজ। তারপর স্নান টান করে শাড়ি পরে লক্ষ্মী মন্ত বউ হয়ে রেডি হয়ে নিয়েছি। ওই যে আগেই বললাম আজকে বৃহস্পতিবার, সেই জন্যেই আর কি শাড়ি পরা। বৃহস্পতিবার করে আমি শাড়ি, সিঁদুর, আলতা এগুলো পরি। এগুলো পরতে আমার এমনিতেও খুব ভালো লাগে। আর শুনেছি বৃহস্পতিবারে নাকি শাড়ি, আলতা, সিঁদুর এগুলো পরতে হয় আর কি। আর আলতা পরতে আমি ভীষণ ভালোবাসি, জানি না কেন। তো যাই হোক, বৃহস্পতিবারের পুজোটা নিয়ে আমি ভীষণ এক্সাইটেড থাকি। আগে তো এত কিছু নিয়মকানুন কিছুই জানতাম না, লক্ষ্মী পুজোর কী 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 লাগে কি না। তারপর আস্তে আস্তে শাশুড়ি মা দেখে সব কিছু শিখেছি। তো আমি মনে করি সবাই দেখে দেখেই শেখে, কেউ প্রথম থেকেই সব কিছু শিখে আসে না। তো আগে আমি পুজোর ঘরে যখন ঢুকতাম তখন ওই 10-15 মিনিটের মধ্যেই পুজো হয়ে যেত। আর এখন বললে তোমরা বিশ্বাস করবে না, 1 থেকে 1.5 ঘন্টা লাগে আমার হয়তো পুজো করতে, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে পুজো করতে। আর আমার খুব ভালো লাগে পুজোর ঘরে সময় কাটাতে, কারণ পুজোর ঘরে যে শান্তিটা পাওয়া যায় আমার মনে হয় না সেটা আর অন্য কোথাও গিয়ে মেলে আর কি। তো দেখো বাড়ির সমস্ত ফুল, আমাদের বাড়ির গাছের সমস্ত ফুল তুলে গুছিয়ে মনের মতো করে পুজোটা করি আর কি। সেরকম নিয়মকানুন আমি বিশেষ কিছুই জানি না, ওই সাজিয়ে গুছিয়ে পুজো করাটা এটাই আর কি। আমার মনে হয় যেন মনের ভক্তিটাই হচ্ছে মেন।
তো চলো অনেক বকবক করে ফেললাম, এবার পুজোটা সেরে নিই। তো চলো এবার ঘরটা বসাচ্ছি। ঘটের মধ্যে ঘটপূর্ণ জল দেবে, তারপর সুপারি, কলা, দুব্বো, বেলপাতা, ফুল, তোমরা সবাই জানো আশা করছি। তো সেগুলো দিয়ে এবার পুজোটা করে নিচ্ছি।
তো এই তো বন্ধুরা, পুজো সেরে ঘরে চলে এসেছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে, আর যদি পুজোতে কোথাও কিছু ভুল হয় সেটাও তোমরা জানাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, বাই, সবাই ভালো থাকবে।